পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সকাল সকাল আজকে অনেক তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছে। আজকে 7:10 বাজে, বৃহস্পতিবার। আজকে আমার তাড়াতাড়ি পুজো, জল নেওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। দেখো শরীর খারাপ সত্ত্বেও উঠে সেই কাজগুলো শেষ করে দিয়েছি তাড়াতাড়ি। দেখেছো আজকে কিন্তু ফুল নাই বন্ধুরা বেশি, তাই জন্য না ভালো লাগছে না। ফুলটা দিয়ে বেশি সাজাতে পারিনি, ফাঁকা ফাঁকা লাগছে ঠাকুরের কাছে। তো ফুল না থাকলে আর কি করব বলো। তো চলো। Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's channel. তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। তো এখন বাজে 7:15। তো আজ তো বললাম না সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। একটুখানি চা নিয়ে বসেছি, নামে একটুখানি চা খাবো না ভাবছিলাম, শরীরটা তো অতটা ভালো নেই, তো তাও বলি একটুখানি চলো একটু চাটা খাই। চাটা খাওয়ার মেন কথা উদ্দেশ্য আমার ওটা নয়, খিদা পাচ্ছিল তো খাওয়া হয়নি, তাই জন্য তো একটু বিস্কুট নিয়ে বসেছি। তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। আজকে বৃহস্পতিবার, আর কি করছি না করছি শেয়ার করবো অবশ্যই। এবারে আমাদের সামনে যে ওই প্যান্ডেলটা হয়েছিল দেখিয়েছিলাম না একদিন, ওখানে আজকে বিয়ে বাড়ি। তো মাইক বাজবে না কি করবে জানি না, তাহলে তো মুশকিল। তো আমি তো এমনিতেই বেশি ভয়েসই বসাই, আর আমার মুশকিল। তো যাই হোক, কালকের ভিডিওটা আজকে দেবো, আপলোড করব। তো এডিটিং করে নিই সকাল সকাল, তারপরে। তো চলো বন্ধুরা এখন রাখছি, পরে ফিরে আসছি।
তো বন্ধুরা দেখো, যাদের বিয়ে যেমন নিয়ম, তো দেখো আম ডালগুলোকে কেমন গাছের উপরে বেঁধেছে।
তো বন্ধুরা শুধু ভাতটা নামিয়েছে, আর এঁচোড় না, সেই যে একজনের ঘরে দুটো না এঁচোড় দিল বড় বড়, ভাবলাম রান্না করব, দিয়ে ওদেরকে দেবো। এঁচোড়টা গোটা পেকে গেছে, মানে কি বলতো ওদের ঘরে এঁচোড়গুলো না এক জায়গায় একদিনের বেশি দুদিন থাকলে পেকে যায়। একটুখানি বেরিয়েছে মাত্র, মা কেটে দিল, ফেলে দিয়েছে, মানে খাওয়াই যাবে না। আর কালকে আমার শরীরটা এত খারাপ ছিল, আমার রান্না করতে ইচ্ছা হচ্ছিল না, বাধ্যগত করেছি, তাই আর বানাতে পারিনি। তো একটুখানি আমরা রান্না করে নেবো। আর এই পাশে দেখো আমি পুঁই কুমড়ো দিয়ে, ঘরে একটা কুমড়ো আনছিল গোটা, আর পুঁই ডাঁটাগুলো নষ্ট হয়ে যাচ্ছে সব, তো পুঁই কুমড়ো কেটে নিয়েছি, একটু ঘ্যাঁট বানাবো। সবজি তো অনেক আছে, কিন্তু ভালো লাগছে না রান্না করতে, বাধ্য করে তো খেতেই হবে, তাই না বলো? জিনিসগুলো নষ্ট হলে একদম ভালো লাগে না। এই যে কুঁদরি টুঁদরি সব পড়ে আছে, পেঁপে টেপে সব কেটে নিয়ে বসছি, বটি নিয়ে বসছি। দেখো বটি সোজা, আর রান্না বসিয়েছি নিচে, মানে দাঁড়ানোর মতন একদম ক্ষমতা হচ্ছে না বন্ধুরা, তাই নিচে নামিয়ে দিয়েছি গ্যাসটাকে। তো দেখো পুঁই ডাঁটা তরকারিটা হয়ে গেছে, টমেটোটা দিতে পুরো লাল টুকটুক করছে একদম। আমাকে তো ভালোই লাগে পুঁই ডাঁটা খেতে ভীষণ। চলো নামিয়ে দিই এটা। তো বন্ধুরা একটু পেঁপে ছিল, ওটাকে সেদ্ধ করতে বসিয়েছি, এটাকে একটু ভাজা করে নেবো। আর এখানে ডালটা একটু জল দিয়ে এটাকেও একটু ফুটাতে বসেছি, কারণ ডাল ফোড়ন দেবো। আর কি যে করবো ভেবেই পাচ্ছি না, প্রচুর খিদা পেয়েছে বন্ধুরা, কালকে তো খাওয়াই হয়নি। তো একটুখানি নামে ভাত নিয়ে বসেছি, ভালো লাগছে না খেতে, একটু পুঁই ডাঁটা তরকারি নিয়ে বসেছি।
আর কি বলো তো, কাঁঠালটা যে বলেছিলাম না, দেখো বন্ধুরা কেমন হয়ে গেছে, কাঁঠালটা ভালো নয়, পেকে গেছে। আমার ছেলে বলছে মা বড়া বানিয়ে দাও, তো কি করব খুঁজে পাচ্ছি না। তাকে তরকারি করব বলে এই যে আলু কেটে নিয়েছি, মশলা সব দেখো এই যে সব কেটে রেখেছি। কি করব এখন মাথা ঘুরপাক খাচ্ছে ঘুরপাক খাচ্ছে, দেখি কি করা যায়। আগে এইগুলো তো বানিয়ে নেই, তারপরে ভাবা যাবে। আর সোয়াবিন এনেছি, ছোটো ছেলে বলছে মা আমাকে সোয়াবিন বানিয়ে দাও, তো সেটাই ভাবছি কি করা যায়, সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি বানিয়ে এটাকে বড়া করব না কি করব, মাথা এখন ঘুরছেই। চলো বেশ। তো দেখো পেঁপেটা হালকা ভাজা হয়ে গেছে। আর আমি পেঁপে ভাজি কেমন জানো তো, একটু পেঁয়াজ বেটে দিলাম, একটা ছোট্ট পেঁয়াজ বেটে দিলাম। তো এরকম যারা পেঁপে ভাজা খাওনি খেয়ে দেখবে, কিন্তু হ্যাভি লাগে খেতে, মানে টেস্টটাই অন্যরকম লাগে। আর পেঁপেটা তো একটু লবণ দিয়ে হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম না, হলুদটা তো দেখেছো বন্ধুরা কত সুন্দর ভাজা হয়ে গেছে। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে কি ভালো হবে এটা। লঙ্কা গুঁড়ো একটু উঠেই না, জিরে গুঁড়ো, এক হাতে কি ক্যামেরা ধরে এক হাতে হয়, মশলার কৌটা থেকে মশলাগুলো সব এর দিকে মিশে যাচ্ছে ওর দিকে মিশে যাচ্ছে, আর কি করি বলো। চলো নামিয়ে নিই। কড়াইটার দশা দেখছো আজকে পুরো পুড়ে গেছে একদম। শেষ পর্যন্ত সয়াবিন বানাচ্ছি বন্ধুরা। আর কি বলতো, ওই মানে এঁচোড়টাকে সেদ্ধ করে রেখেছি, দেখি ওটাকে কি করা যায় পরে ভাবছি। আগে সব রান্নাগুলো কমপ্লিট করে নিই। আকাশে প্রচুর মেঘ করেছে, গরমও লাগছে খুব, তো বৃষ্টি আসবে মনে হচ্ছে। তো 12টা বাজে বন্ধুরা, রান্নাটাই শেষ হলো। কী কী রান্না করেছি দেখো, এখানে পেঁপে ভাজা করেছি, এখানে পুঁই কুমড়োর ঘ্যাঁট করেছি, আমি একটু খেয়েছিলাম। আর এই যে সয়াবিনের তরকারি, এটা আমার ছেলেদের প্রিয় একদম। এইটা ছোট ছেলের ঝাল ছাড়া সয়াবিন। আর এটা মুসুরির ডাল বানিয়েছি। আর এই যে আমের চাটনি আছে, বললাম না আমের চাটনি আমি বানিয়ে রেখে দিলে এরকম 3 দিন 4 দিন খাওয়া হয়, তো গরমকালে কিছু হয় না। তো এগুলোই আছে হয়েছে। চলো বন্ধুরা এখন রাখছি। আর একটা জিনিস, ও এঁচোড়টা রান্না করবো বলে সেটা তো হলো না, এটাকে আরেকটু সেদ্ধ করে নিচ্ছি, বড়া বানাবো ওই বেলা, এঁচোড়ের পকোড়া কোনো দিন তো বানাইনি, এই ফার্স্ট টাইম বানাবো, পরে শেয়ার অবশ্যই করব। চলো আমি এই কড়াইটাকে ধুয়ে নেই, ছেলেদের স্নান করাই, ভিডিও এডিটিং করব, তাই জন্য আমার হবে না এই বেলা বানানো, ওই বেলা বানানো। একটা জিনিস দেখবে, আমি তো এখানে চাটনি রেখেছি, তোমরা জানো দেখিয়েছি। আমার ছেলে না চাটনি খেয়ে কালকে কোথায় লুকিয়েছে দেখো, এই দেখো কি দুষ্টু দেখো, বলছে ওরটা নাকি কে খেয়ে নেবে, অথচ কত চাটনি বসে আছে তোমাদেরকে দেখিয়েছি কালকে। এই যে এত চাটনি, না ওর চাটনিটা ওইভাবেই লুকিয়ে রেখেছে, কি বলবে। আমি একটা ঝিঙ্গে সেদ্ধ দিয়েছি তো ওদের জন্য।
তো দেখো বিকালবেলা ঝড় উঠেছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে, এত সুন্দর ভালো লাগছে না কি বলবো, মনটা প্রাণটা ভরে গেল। মেঘ করেছে দেখো, তার মধ্যে আমি একটু দাঁড়িয়ে আছি, জাস্ট একটুখানি দেখালাম।
দেখো বিকাল হয়েছে, হাওয়া দিচ্ছে দুষ্টামি, ওই দেখ ওই দিকটা পুরো কালো হয়ে গেছে একদম পুরো।
গরমকালে এরকম হাওয়া কার না ভালো লাগে দেখো। আর প্রকৃতিক দৃশ্যটা দেখো কি সুন্দর। পরে দেখো নেমে এলো অঝোর ঝড়ে বৃষ্টি। তো বৃষ্টি শুরু হচ্ছে আর লোকের বাড়ির বিয়ে বাড়ি, কি অবস্থা বলো। তারপরে দেখো আমি সন্ধ্যাবেলা চলে এসেছি ছেলের খাতার মানে দাগ টানতে। আর ছেলে বলছে মা আমাকে দাগ টেনে দাও, আমি পড়াশোনা করব।
দেখো পড়ার ঢং দেখো, চেয়ারের উপরে দুটো পা, আর এইখানে দেখো চেয়ার থেকে দেখো খাটে, মানে কি বলবো এখনকার এরকম পড়ার ঢং।
তো দেখো তারপরে দেখো রাত্রেবেলা বরযাত্রী যাচ্ছে, বর বেরোচ্ছে বিয়ে করতে। আর দেখো যাদের যেমন নিয়ম, তো সবাই বাইরে বেরিয়েছে, ওদের কত কিছু নিয়ম করছে। আমি তো পুরোটা ক্যামেরা করতে পারলাম না, জাস্ট একটুখানি শেয়ার করলাম।
তো বন্ধুরা দেখো এঁচোড়গুলোকে সেদ্ধ করে নিয়েছি, এগুলোকে ভালো করে চটকে করে মেখে নেব। চলো মেখে নিয়ে তারপরে ফিরে আসছি। একটা আলু দেবো এর সঙ্গে একটা আলু দেবো, ভাতের মধ্যে ছিল। তো চলো তারপরে ফিরে আসছি। মেখে নিয়েছি। আর এঁচোড়টা কি বলো তো, এঁচোড়টা বলছি না ভালো নয়, তাই জন্য একটু না শক্ত শক্ত, পাকা পাকা নয়। তারপরে দেখো একটু বেসন দিয়ে দিচ্ছি। আর এইখানে দেখো রসুন গ্রেট করে রেখেছি, আদা গ্রেট করে রেখেছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। তো চলো এগুলো একে একে সব দিয়ে দিই। গুঁড়ো দিচ্ছি, একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি, কারণ লঙ্কাটা কাঁচা লঙ্কাটা কম ছিল, একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি। একটু ধনে গুঁড়ো দিচ্ছি, একটু জিরার গুঁড়ো দিচ্ছি। আর লবণ তো মাস্ট, লবণ দিতেই হবে একটু। হ্যাঁ লবণ একটু না, লবণ তো দরকার, লবণ না হলে কি হয় নাকি, নুন ছাড়া সব জিনিস একদম বেকার। তো চলো এটাকে ভালো করে মেখে নিই সুন্দর করে। ছেলে বলছে মা বাদাম দাও, আমি বলি না বাদাম দেবো না, বাদামটা না আমার আবার ভালো লাগে না তরকারিতে, আমার একদম ভালো লাগে না বাদামটা খেতে। তো আজ ফার্স্ট টাইম বানাচ্ছি, চলো না তেলে যাই দেবো সেটাই ভালো লাগবে, ফেলে দেওয়ার থেকে। তো এক করতে গেছিলাম এঁচোড়ের তরকারি খেতে গেছিলাম, আর কি করবো, এঁচোড় তো পেকে গেছে তাই জন্য আধ পাকা হয়ে গেছে। কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো আঁচটা কমিয়ে দিতে হবে, আঁচটা না কমালে কি বলতো ভেতরে গুলো কাঁচা থেকে যাবে, কারণ এটা তো একটু দেখো আমি কিন্তু এত সুন্দর করে ছাড়তে পারি না, যেমন পারছি তেমন কিন্তু ছেড়ে দিচ্ছি। দেখি ফার্স্ট টাইম খেয়ে কেমন লাগে। একটা দিয়েছি তাই জন্য দিয়ে দিই, আস্তে আস্তে কমিয়ে কমিয়ে হয়ে যাবে। এগুলো কি বলতো এমনি খেতে ভালো লাগবে বলো, টিফিনে খেতে কিন্তু দারুণ লাগবে। আর এখন তো রাত হয়ে গেছে, আমি তো আর আসতে পারিনি ক্যামেরার সামনে, একদম রাতে এসছি তাই।
ভাল লাগছিল না শরীরটা, কি বলো তো, আজকে শরীরটা অনেক দিন ধরে খারাপ, তো এত দুর্বল শরীরটা না, একটু আজকে ভিডিও বানিয়েছিলাম শর্ট ভিডিও, তো মাথাটা তো ঘুরে গেছিলো আমার। তো তা তোমরা বলবে যে তাহলে বানাচ্ছ কেন? দেখো অনেক কষ্ট করে চ্যানেলটা, আমি অনেক কষ্ট করে এই চ্যানেলটাকে গড়ে তুলেছি, অনেক অনেক লড়াই ঝঞ্ঝাট অনেক গেছে আমার জীবনে। তো অনেক কষ্ট করে আমি চ্যানেলটাকে নিয়ে এসেছি, তাই আমি আর কোনোভাবে চ্যানেলটাকে হারাতে চাই না। তো একবার হারিয়ে গেছিলো, তো আমার গোপুসোনার অশেষ কৃপায় আমার চ্যানেলটা ফিরিয়ে দিয়েছে দয়া করে ইউটিউব থেকে। তাই জন্য আমি চাই না আর আমার চ্যানেলটা কোনোভাবে হারিয়ে যাক। তো তাই কষ্ট হোক যাই হোক, যেমনই ভিউজ হোক না হোক যাই হোক, তো পারছি ভিডিও দিয়েই যাচ্ছি। তোমাদের ভালোবাসা সাপোর্ট পেলে অবশ্যই একদিন দাঁড়াবো, এটাই আশা রেখেছি এখনও। তো তাই শরীর খারাপ থাকলেও দুদিন দেইনি ভিডিও, আর 3 দিন, তাই জন্য বলি না চলো একটু দেই। অনেকে ভ্লগ দেখতে ভালোবাসো, অনেকে শর্ট ভিডিও দেখতে ভালোবাসো, তাই তো সমস্ত বন্ধু আছে, সমস্ত রকমের বন্ধু থাকে ইউটিউবে সব রকমের। তো সব বন্ধুদের মন জুগিয়ে চলার জন্য এগুলো বানানো, তো শর্ট ভিডিও বানানো, বড় ভিডিও বানানো, তো সবার মনে আনন্দ দেওয়ার জন্য। তো চলো বন্ধুরা এগুলো ভেজে নিই।
তো আমার দিদিভাই আমাকে জিজ্ঞেস করেছিল, বোন তোমার বাড়ি কোথায়, পরের ভিডিওতে জানাবে। দিদিভাই আমার বাড়ি ঝাড়গ্রাম, আমি ঝাড়গ্রাম থেকে ভিডিও দেখি সবার।
তো দেখো এই যে বড়াগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে, একদম লাল লাল হয়েছে, মুচমুচ করছে একদম। তো চলো বড়াগুলো তুলে তুলে নিয়ে আবার একে একে করে এই যে বড়াগুলো সব ভেজে নিই। এত ভাজা দেখালে তো ভিডিও বড় হয়ে যাবে, আর কেউ কি দেখবে বসে বসে এই ভাজাগুলো? সবাই জানে ভাজতে, আমি আজ ভাজছি বলে তাই দেখাচ্ছি। তো চলো বড়াগুলোকে যত আস্তে আস্তে কমিয়ে কমিয়ে করবে না তত বড়াগুলো যে ভালো হবে। দেখো একটু ভাঙেনি, ওগুলো শুধু পেঁয়াজগুলোর মানে এগুলো খসে গেছে, আর ওই যে তো এঁচোড়ের পকোড়াগুলো কেমন লাগলো বন্ধুরা দেখছো কি মুচমুচে একদম, আর খেতে দারুণ হয়েছে, পুরো এক থালা শেষ হয়ে গেছে আর এটাই আছে। তো এই ফার্স্ট বানিয়েছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছে, আমার ছেলে খেয়েছে, আমি খেয়েছি, আর খেয়ে শেষও হয়ে গেছে। তো চলো বন্ধুরা এঁচোড়ের পকোড়াগুলো কেমন লাগছে জানাবে কমেন্ট করে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। চলো সবাইকে শুভরাত্রি, টাটা।